যে পুরুষ নারীর সাথে মেশার সুযোগ থাকার পরেও তার কাছের মানুষটির কথা ভেবে নিজের কামনার বাসনাকে নিয়ন্ত্রণ করে এবং সকল সুযোগ উপেক্ষা করে ঘরে ফিরে আসে সে কেবল পুরুষ নয় সে মহাপুরুষ তাকে ভালোবাসে সত্য কখনো দাবি করে না যে আমিই সত্য কিন্তু মিথ্যা সব সময় নিজেকে সত্য প্রমাণে ব্যস্ত থাকে আমাদের জীবন কাটছে এক গাছের মতো মানুষ ফল তো ছিঁড়ে খায় আর পাথরও ছুঁড়ে মারে শ্রীকৃষ্ণ বলেছেন যে যার ভাগ্যে কিছু পাওয়ার যোগ আছে ভগবান তাকে কোনো না কোনো রূপে সেটা তার কাছে ঠিকই ফিরিয়ে দেয় জীবন আমাদের খুশি থাকার জন্য কিছু লিমিটেড সময় দেয় যেটার নাম শৈশব আজকাল মানুষ টাকার দিক থেকে সম্পর্ক গড়ে তোলে আর গরিব দেখে মুখ ফিরিয়ে নেয় তিক্ত হলেও এটাই বাস্তব মানুষ ব্লাড প্রেশারের ভয়ে নুন খাওয়া ছেড়ে দেয় সুগারের ভয়ে মিষ্টি খাওয়া বন্ধ করে দেয় কিন্তু ভগবানের ভয়ে কাউকে অপমান করা এবং কারোর অধিকার কেড়ে নেওয়া বন্ধ করে দেয় না মন সবচেয়ে বড় হাতিয়া তার মালিক হওয়ার চেষ্টা করো গোলাম নয় লোকে আমায় জিজ্ঞেস করে তুমি এত খুশি থাকো কেমন করে উত্তরে তাদের বলি আমি লোকের খুশিতে জ্বলি না আর নিজের দুঃখের কথা কাউকে বলি না আমি কথা খুব বেশি বলি কিন্তু খুব কম লোকের সাথেই বলি কত মানুষ মুখের ওপর কত কিছু বলে দেয় কত আঘাত করে অথচ আমি ভাবি আমি কিছু বললে মানুষটা কষ্ট পাবে না তো কেউ একজন জিজ্ঞাসা করল রাগ কি উত্তর এলো অপরের ভুলের শাস্তি নিজেকে দেওয়া যদি কোনো ব্যক্তি আপনাকে বারবার কষ্ট দেয় এবং তাকে বারবার বোঝানোর পরেও ওই ব্যক্তির ব্যবহারে কোনো উন্নতি না হয় হ্যাঁ যদি অনেক দিন ধরেই ওই মানুষটার কারণে আপনার জীবনে সমস্যা লেগেই থাকে তাহলে আজ নিজেকে কয়েকটা মুহূর্ত শক্ত করে ধরে রেখে এই কথাগুলো শুনি জীবনে যখন কেউ আমাদের অনেকটা বেশি কষ্ট দেয় ঠিক তখনই আমরা তাড়াহুড়ো করে অনেক বড় বড় সিদ্ধান্ত নিয়ে ফেলি আর যার কারণে আমাদের জীবন অনেক ধরনের বড় বড় ক্ষতির মুখে পড়ে যায় এরকম সময় আমাদের কি করা উচিত আর কি কি সিদ্ধান্ত নেওয়া উচিত সেটা আমরা অনেকেই জানি না আর এজন্যই বড় সমস্যায় পড়ে যায় তাই খারাপ সময় মানুষের কাছ থেকে পাওয়া কষ্টগুলোকে কাজে লাগিয়ে কিভাবে নিজের জীবনকে বদলে ফেলতে হয় সেরকমই বারোটি কাজের কথা জেনে রাখুন কেউ ধোকা দিলে কষ্ট দিলে হুট করে কোনো সিদ্ধান্ত নিয়ে ফেলবেন না কারণ রাগের মাথায় নেওয়া প্রতিটা সিদ্ধান্তের কারণেই আমাদেরকে জীবনে অনেকটা পস্তাতে হয় সারা জীবন কষ্ট সইতে হয় তাই আজকেই আপনার মাথায় এটা সেট করে ফেলুন রাগের মাথায় নেওয়া সিদ্ধান্ত যতটাই ভালো মনে হোক না কেন সেটার থেকে খারাপ আর কোনো কিছু হতে পারে না দুই কিছু কিছু সময় কিছু কিছু মানুষ আপনাকে অনেকটা মূল্যবান মানুষ হিসেবে তার নিজের জীবনে জায়গা দেবে আবার কাজ শেষ হয়ে গেলে হঠাৎ করে এমন একটা ভাব নিতে শুরু করবে যে তার সময়ের থেকে মূল্যবান আর কোনো কিছুই পৃথিবীতে নেই এমন একটা অ্যাটিটিউড করতে শুরু করবে যে আপনার সাথে কথা বললে হয়তো তার জীবনের মূল্যবান সময়গুলো নষ্ট হয়ে যায় বলেই সে আপনাকে অবহেলা করে আপনার সঙ্গেও এরকম একটা কিছু হয়ে থাকলে বুঝেন সবাই আপনার মতো করে সবাইকে ভালোবাসতে পারে না ভালোবাসার নাম করে কিছু কিছু মানুষ প্রতারণা করে তাই হুট করে সবাইকে জীবনে এতটাও কাছে টেনে নেবেন না যে সে আপনাকে কষ্ট দিয়ে চলে যাওয়ার সুযোগ পেয়ে যায় খারাপ দিনে জীবনে মুহূর্তকে আসা প্রতিটা পর্যবেক্ষণ করুন ভালো খারাপ সময়গুলো কি কারণে আপনার জীবনে আসে কেন আসে এই সব প্রশ্নের উত্তর খুঁজে বের করুন কারণ খারাপ সময় থেকে যতক্ষণ শিক্ষা নিতে শুরু করবেন না ততক্ষণ আপনার জীবনে খারাপ সময়গুলো বারবার ফিরে আসতে থাকবে খারাপ সময়গুলো আপনাকে জীবন সম্পর্কে নতুন কিছু শেখাতে আসে তাই এই সুযোগ হারিয়ে ফেলবেন না আপনি শিখতে চার সবাইকে মনের লুকিয়ে রাখা কষ্টগুলোর কথা বলে বেড়াবেন না কারণ বেশিরভাগ মানুষ আপনার দুর্বলতা জানার পর সেটাকে কাজে লাগিয়ে আপনাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করবে আপনি নিজের ফিলিংসগুলো যত বেশি শেয়ার করবেন তারা ততটাই আপনার হৃদয়ে বেশি আঘাত করবে কিছু কিছু মানুষ আপনার সামনে এসে আপনার খুব বিশ্বস্ত মানুষ হিসেবে থাকার চেষ্টা করবে তাদেরকে চেনার চেষ্টা করুন পরীক্ষা করে দেখুন কে কে আপনার আপনার বন্ধুত্বের যোগ্য আর বন্ধুত্বের অযোগ্য সবাই বন্ধু হওয়ার যোগ্যতা রাখে না তাই সবাইকে বন্ধু বানাবেন না খুব সতর্কতার সাথে পরীক্ষা নিরীক্ষা করে বন্ধু নির্বাচন করুন পাঁচ আপনি কখনোই ততক্ষণ পর্যন্ত নিজের ভেতরে লুকিয়ে রাখা শক্তিগুলো সম্পর্কে জানতে পারবেন না যতক্ষণ না আপনাকে কেউ ধোঁকা দেবে কষ্ট দেবে কেউ কষ্ট দিলে হতাশ হয়ে যাবেন না কারণ এটাই আপনার জীবনে নিজেকে চেনার সঠিক সময় ছয় এটা কোনো বিষয় নয় যে কে আপনাকে কতটা বেশি কষ্ট দিয়েছে কতটা বড় ধোকা দিয়েছে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো ধোকা খাওয়ার পর আপনি কতটা দ্রুত ঘুরে সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হল ধোকা খাওয়ার পর আপনি কতটা দ্রুত হাসতে শিখে গেছেন সাত কে কে কতটা কতটা আঘাত করলো অপমানিত করলো এসব নিয়ে ভেবে ভেবে নিজের জীবন নষ্ট করে ফেলবেন না এই ধরনের পরিবেশ বদলানোর ক্ষমতা না থাকলে সেই পরিবেশ থেকে নিজেকে দূরে সরিয়ে ফেলুন এটা গুরুত্বপূর্ণ বিষয় নয় যে সবার সাথেই আপনাকে মাখামাখি করে চলাফেরা করতে হবে নিজের মন মানসিকতা ঠিক রাখতে সবার সাথে একটু দূরত্ব বজায় রেখে চলাই ভালো আট অতীতে কি হয়েছে তা ভেবে ভেবে বর্তমান সময়কে নষ্ট করে ফেলবেন না অতীতের কথা ভেবে বর্তমান সময়কে নষ্ট করে ফেললে আপনি আপনার ভবিষ্যৎকে সাজানোর কাজ করতে পারবেন না তাই অতীতের কথা ভেবে নিজের বর্তমান সময়টাকে নষ্ট করবেন না আপনার বর্তমান সময়গুলোকে কাজে লাগিয়ে আপনার ভবিষ্যৎটাকেই বদলে ফেলুন নয় আপনার হৃদয়টা যদি অনেক কোমল অনেক নরম হয়ে থাকে তাহলে মানুষ আপনাকে আঘাত করে মজা পাবে এটাই স্বাভাবিক তাই নিজের কোমল মনটাকে নিরাপদ রাখার জন্য আপনাকে নিরাপত্তা নিশ্চিত করতে হবে দশ যারা আপনাকে কষ্ট দিয়েছে কখনোই তাদের উপর প্রতিশোধ নিতে গিয়ে নিজের মহামূল্যবান সময়গুলোকে নষ্ট করে ফেলবেন না কারণ যারা আপনাকে কষ্ট দিয়েছে তারা একদিন নিজেই নিজের কর্মফল ভোগ করবে এগারো কিছু কিছু সময় একা থাকাই ভালো কিছু কিছু সময় একা থাকাটাই জীবনের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ কারণ একাকিত্ব সময়গুলোতে মানুষ নিজের সম্পর্কে খুব ভালো করে জানতে পারে নিজের জীবন সম্পর্কে অনেক সঠিক সিদ্ধান্ত নিতে পারে এবং একাকিত্ব সময়গুলোতে আপনাকে কেউ কষ্ট দিতে পারবে না এটা খুব স্বাভাবিক এটা খুব স্বাভাবিক যে যখন কেউ দেবে তখন চোখের জলগুলোকে একটা নদীর মনে মনে হতে শুরু করবে কিন্তু আপনাকে এটা রাখতে হবে যে এই নদীর আপনাকেই সেতু নির্মাণ করে সামনে মতো এগিয়ে যেতে হবে আপনার জীবনের রাস্তা আপনাকেই খুঁজে বের করতে হবে এর পরেও যদি কোনো ব্যক্তি আপনাকে বারবার কষ্ট দেয় এবং বারবার তাকে বোঝানোর পরেও ওই ব্যক্তির ব্যবহারে কোনো উন্নতি না হয় যদি অনেক দিন ধরে ওই মানুষটার কারণে আপনার জীবনে সমস্যা লেগেই থাকে তাহলে আপনি নিজেকে বারবার জিজ্ঞেস করুন আপনি কি এই সমস্ত ফালতু অভিজ্ঞতা অর্জনের জন্যই তার সাথে সম্পর্ক তৈরি করেছিলেন ওই মানুষটা সবকিছু জানার পরেও আপনাকে প্রতিনিয়ত কষ্ট দিয়ে যাচ্ছে সে ভালো করেই জানে তার এসব কাজ আপনাকে বারবার ভেতর থেকে ভেঙে ফেলে এটা ঠিক যে আপনি তাদের ভালোবাসেন এবং এটাও ঠিক যে হয়তো তারাও আপনাকে ভালোবাসে কিন্তু এটা কেমন ভালোবাসা যেখানে আপনি দিনের পর দিন উচ্চস্বরে চিৎকার করে কেঁদে যাচ্ছেন যেখানে কে একজন আপনার ভদ্রতাকে আপনার দুর্বলতা ভেবেই আপনাকে দিনের পর দিন কষ্ট দিয়ে যাচ্ছে প্রতিটা সম্পর্ক ভালো খারাপ সময়ের মধ্যে দিয়ে যায় কিন্তু সম্পর্কগুলো যখন বিষাক্ত হয়ে যায় তখন এই সম্পর্ক ঠিক করার জন্য হাজারবার চেষ্টা করার পরিবর্তে ভেঙে ফেলাই ভালো জীবন একটাই এই একটা জীবনকে যদি কিছু খারাপ মানুষের জন্য উপভোগ করতে না পারেন তাহলে কি দরকার এরকম সম্পর্কে যা আপনার উপস্থিতিকে ঘৃণা করে তাদের কাছে আপনার অনুপস্থিতি আশীর্বাদ নয় কি বিবাহিত প্রধান শত্রু তার নিজের মা কারণ তিনি মেয়ের সংসারে এতটাই নাক গলান যে মেয়ের কল্যাণের চেয়ে অকল্যাণই বেশি হয় যাদের চরিত্র খারাপ তাদের কপালে ভালো মেয়ে জোটে এই কথাটা পুরোটা সঠিক নয় কারণ জন্ম মৃত্যু বিয়ে এগুলো নির্ভর করে ভগবানের উপর কিছু ব্যতিক্রম দেখে কখনোই এটা যাচ করা ঠিক নয় ভালোবাসা আর বিশ্বাস এই দুটো জিনিস কখনো হারিও না কারণ ভালো সবাইকে বাসা যায় না আর বিশ্বাস সবাইকে করা যায় না তোমার সুখের সময় যাদের কথা মনে আসে তুমি তাদের ভালোবাসো কিন্তু তোমার কষ্টের সময় যাদের কথা তোমার মনে আসে তারা তোমাকে ভালোবাসে অপরিচিত কারোর সাথে কথা বলার আগে মার্জিত ভাষায় কথা বল। কারণ তোমার কথা বলার ধরনই বলে দেবে তুমি কোন পরিবার থেকে বেড়ে উঠেছো সে প্রাক্তন হওয়ার পরে বন্ধুত্ব রাখতে চেয়েছিল কিন্তু সে জানে না ক্যান্সারের চিকিৎসা হয় না দুঃখ কষ্ট ঠিক তখন বাড়তে শুরু করে যখন আমরা নিজেদের কথা কম এবং অন্যের কথা বেশি বেশি ভাবতে শুরু করি যখন নিজের চাওয়া পাওয়াগুলোকে গুরুত্ব না দিয়ে অন্যের চাহিদাগুলোকে বেশি প্রাধান্য দিতে শুরু করি কিভাবে ভুলে যেতে হয় সেটা আপনিও খুব দ্রুত শিখে ফেলুন কারণ এই পৃথিবীতে সবাই বিভিন্ন প্রতিযোগিতায় নেমে গেছে সময়ের প্রয়োজনে দু একটা প্রতিযোগিতা আপনিও শিখে রাখুন কেউ আপনাকে ছেড়ে গেলে যদি সৃষ্টিকর্তার সাথে আপনি দূরত্ব বাড়িয়ে ফেলেন তাহলে বুঝে নিন সেই মানুষটা আপনাকে ছেড়ে গিয়ে সঠিক সিদ্ধান্ত নিয়েছে আর কেউ ছেড়ে যাওয়ার পর সৃষ্টিকর্তার সাথে যদি আপনার দূরত্ব কমতে থাকে তাহলে বুঝে নিন সে আপনাকে ছেড়ে গিয়ে অনেক বড় ভুল করেছে কে ধোকা দেবে আর কে বিশ্বাস ভেঙে চলে যাবে এই ভয় আর করি না কারণ যাদের সব থেকে বেশি বিশ্বাস করেছিলাম তারাই সব থেকে বেশি ধোকা দিয়েছে যখন আশেপাশে ধোকাবাজ এবং হিংসুক মানুষের সংখ্যা বৃদ্ধি পাবে তখন একা হয়ে যাবার ভয় করবেন না সেই সময়টাতে একাকিত্ব আপনার জন্য মঙ্গলজনক কারণ দুষ্টু গরুর থেকে শূন্য গোয়াল অনেক ভালো এই পৃথিবীর প্রতিটা মানুষের জীবনে দুটি গল্প থাকে হ্যাঁ এই পৃথিবীর প্রতিটা মানুষের জীবনে দুটি গল্প থাকে একটা গল্প সে সবাইকে বলে বেড়ায় আর একটা গল্প সে সবার কাছ থেকে লুকিয়ে রাখে আমাদের এই পৃথিবীতে সবথেকে বড় সমস্যা কি জানেন আমরা সবাই ভালো মানুষ খুঁজি কিন্তু কেউ ভালো মানুষ হতে চায় না আমরা সবাই অন্যের ভুল খুঁজি কিন্তু নিজের ভুল কখনো খুঁজি না আসলে সত্যি বলতে পৃথিবীতে কেউ কারোর ভুল খোঁজে না সবাই একে অপরকে খারাপ প্রমাণ করতে নিজেকে দেবদূত প্রমাণ করতে চায় কিছু কিছু মানুষ সেই সময় আপনার বিশ্বাস ভেঙে ফেলবে যে সময় আপনি তার বিশ্বস্ততার কথা সবাইকে বলে বেড়াবেন কেউ আপনার পেছনে আপনাকে নিয়ে কথা বললে মন খারাপ করবেন না কারণ যাদের যোগ্যতাই নেই আপনার মোকাবিলা করার তারাই আপনাকে নিয়ে আপনার পেছনে আজে বাজে কথা বলে কিছু কিছু মানুষ আপনাকে বুঝতে বুঝতে এতটাই দেরি করে ফেলে যে আপনাকে আগে বুঝতে না পারার কারণে তারা সারাটা জীবন ধরে আফসোস করে এই পৃথিবীর সব কিছু বদলে যায় জীবন কাউকে কখনো ফ্রিতে কিছু শেখায় না আপনার সামনে কেউ যদি এসে কখনো বলে যে আমি জীবনের কাছ থেকে অনেক কিছু শিখেছি তাহলে বুঝে নেবেন সেই লোকটা এত কিছু শিখতে গিয়ে জীবনে অনেক বড় কিছু হারিয়েও ফেলেছে বদলে যাওয়াটাই স্বাভাবিক কারোর জীবন বদলে যায় কারোর বা মন বদলে যায় সবাই বলে কষ্টের কথাগুলো বললেই নাকি সব কষ্ট কমে যায় কিন্তু একটু লক্ষ্য করে দেখুন যাদেরকে কষ্টের কথাগুলো বলবেন তারাই আপনাকে সব থেকে বেশি হাসির পাত্র বানাবে কাউকে বেশি টেক কেয়ার করলে একদিন সে ওভারটেক করে চলে যায় আপনার ঘরের ব্যবহৃত ধারালো চাকু অথবা ছুরি আপনি এক সপ্তাহ একটা খোলা ময়লা জায়গায় রেখে দিন দেখবেন আপনার সেই ধারালো ছুরিতে খুব খারাপভাবে মরিচা পড়ে গেছে ঠিক তেমনিভাবে আপনি যত বড় যোগ্যতার ধারণী মানুষই হোক না কেন আপনি অলসতা করে খারাপ পরিবেশে ভুল মানুষের সাথে সময় কাটালে আপনার যোগ্যতাগুলোতেও মরিচে পড়ে যাবে আপনি স্বাভাবিক গতিতে সামনে এগিয়ে যেতে পারবেন না আপনি পদে পদে বাধাপ্রাপ্ত হতে থাকবেন ভুল করলে একবার করুন দ্বিতীয়বার নয় কারণ সম্মান দ্বিতীয়বার ফিরে পাওয়া যায় না সবসময় হাসি মুখে কথা বলতে শিখুন কারণ প্রথমত এটা নবীর শূন্যত আর দ্বিতীয়ত আপনার শত্রুরা আপনার হাসি মাখা মুখ দেখে নীরবে কষ্ট পেতে থাকে পড়ালেখা করে যে গাড়ি ঘোড়ায় চড়ে সে এই কথাটাই বিশ্বাস না করে পড়ালেখার পাশাপাশি পয়সা উপার্জন করতে শিখুন কারণ আজকাল টাকা পয়সা ছাড়া জ্ঞানীর কদর কেউ করে না যে মানুষটা তার নিজের কাছে থাকা জিনিসগুলো নিয়ে সন্তুষ্ট হতে পারে না সে ভবিষ্যতে পাওয়া কোনো কিছু নিয়ে কখনোই সন্তুষ্ট হতে পারবে না মানুষকে যখন আপনি নিজের থেকেও অনেক বেশি মূল্য দিতে শুরু করবেন তখন তাদের কাছে আপনার মূল্য কমে যেতে শুরু করবে তাই কাউকে সম্মান করলে ঠিক ততটুকুই করুন যতটুকু সে আপনার কাছ থেকে উপার্জন করতে পারে কারণ আপনি নিজের সম্মানের কথা না ভাবলে কেউ আপনাকে মিছিমিছি সম্মান করতে আসবে না সুযোগ পেলেই আপনাকে অপমান অপদস্থ করে চলে যাবে পৃথিবীর সব থেকে কঠিন কাজ হচ্ছে কাউকে বুঝতে পারা কারণ কাউকে বুঝতে চাইলে বেশিরভাগ ক্ষেত্রেই নিজের অহংকারের কাছে হেরে যেতে হয় আর এই পৃথিবীর সব থেকে সহজ কাজ হচ্ছে কাউকে ভুল বুঝতে পারা কারণ কাউকে ভুল প্রমাণ করতে পারলেই নিজেকে ফেরেস্তা প্রমাণ করাটাও অনেক সহজ হয়ে যায় প্রতিটা ধর্মই মানুষকে মানুষ হতে শেখায় কিন্তু মানুষ নিজের স্বার্থ রক্ষা করতে গিয়ে ধর্মের বিকৃতি ঘটায় কেউ আপনাকে অপমান করলে মন খারাপ করবেন না কারণ একজন ভিখারি যেভাবে কাউকে টাকা পয়সা দিয়ে সাহায্য করতে পারে না ঠিক তেমনিভাবে যার নিজেরই কোনো সম্মান নেই সে আপনাকে কি করে সম্মান দেবে মানুষ যে জিনিসটা খুব সহজে পেয়ে যায় সেই জিনিসটার গুরুত্ব মানুষ দিতে জানে না যেখানে রাগ হওয়ার কথা সেখানে যদি কেউ কেঁদে ফেলে তাহলে বুঝে নিন সেই মানুষটা মানসিকভাবে দুর্বল হয়ে পড়েছে আপনার নিজের বর্তমান পরিবেশ পরিস্থিতির উপর নির্ভর করে সিদ্ধান্ত নিন আশেপাশের মানুষকে দেখে সিদ্ধান্ত নিলে সারা জীবন আফসোস করে বেঁচে থাকতে হবে আপনি দেখতে কেমন সেটা গুরুত্বপূর্ণ নয় আপনি এই পৃথিবীটাকে কিভাবে দেখেন সেটাই সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় একটা চামচের থেকেও ছোট মানুষের জীবন কিন্তু তার অহংকার সাগরের থেকেও বড় অহংকার কমিয়ে ফেলুন কারণ অহংকার মানুষকে অন্ধ বানিয়ে ফেলে অহংকার মানুষকে মূর্খতার দিকে টেনে নিয়ে যায় তো বন্ধুরা ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করে দিও কারণ তোমাদের একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেকটা মোটিভেট করে আর এই ভিডিওটা সবার সঙ্গে শেয়ার করে দিও wish you all the very best bye bye